Welcome back to my channel myself Nisha ব্লগে তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলে এলাম আজকে একটি লং ভিডিও নিয়ে। আমার হাতে যে গাছটা দেখতে পারছো, কেউ বলতে পারবে এটা কি গাছ? এই গাছে কিন্তু একটা ফুল ফুটেছে, ফুলটা একটু দেখাই। এই দেখো, ফুলটা একটু হালকা বেগুনি রঙের, আর পাতাগুলো কিন্তু এমন। তো গাছটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না অত একটা যে গাছটা কি গাছ, কিন্তু অনেকেই চিনবে যে এটা কি গাছ। আমি বলে দিচ্ছি, এটা হলো কচুরিপানা। এইটা আমরা মূলত জানি এটা জলের মধ্যে হয়, পুকুরের মধ্যে হয়, বিলে হয়। তো আমি আমাদের জমিতে গেছিলাম, গিয়ে দেখি কি কচুরিপানার মতন লাগছে, কিন্তু এরকম গাছ শুকনো মাটিতে হয়ে আছে, ফুলগুলো সম্পূর্ণ ফোটেনি, এরকম বীজ আকৃতি কেমন একটা এরকম হয়ে আছে। তখন আমার হাজব্যান্ড বলল এটা হলো কচুরিপানা গাছ, জলের অভাবে শুকনো মাটিতে গাছটা এমন পরিণত হয়েছে। তো দেখে আমি তো খুব চমকে গেলাম যে কি এটা জল ছাড়া মাটিতেও হয় এরকম। আমি একটা গাছ নিয়ে এসেছি, ওখানে অনেকগুলো গাছ ছিল। তারপর আমি ওখান থেকে একটা গাছ আনি, আমাকে বারণ করছিল যে গাছটা বাঁচবে না। আমি বললাম যতক্ষণ শুকনো মাটিতে বেঁচেছে আশা করি টবে আমি লাগাবো, জল একটু বেশি করেই দিয়ে রাখবো, আশা করি বেঁচে যাবে, কোনো অসুবিধা হবে না। তো অনেকবার বারণ করার পরেও আমি গাছটা উঠিয়ে আনলাম। ওখানে অনেক গাছ ছিল, তো 2-3 দিন মতন কলপাড়েই পড়েছিল, একটু ব্যস্ততার কারণে গাছগুলোকে লাগানো হয়নি। আজকে ভাবলাম গাছটা বসিয়ে দিই। তো দেখতে থাকো ভিডিওটি। 2-3 দিন রাখার ফলে এখান দিয়ে কিন্তু দেখো শেকড় বেরিয়ে গেছে। আমি কিন্তু এটাও জানি না এইটা বসিয়ে দিলে অন্যান্য শাখা প্রশাখা হয় কি না। জাস্ট আমার এই কচুরিপানার ফুলগুলো অত্যাধিক সুন্দর লাগে দেখতে, তাই আমি গাছটা নিয়ে এলাম টব বসানোর জন্য। দেখা যাক কি হয়। মাটিগুলো একদম বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে। ভাবলাম গাছগুলো অযত্নে এত সুন্দর হয়ে আছে, যদি আমি একটু যত্ন করে টবে বসাই আশা করি বেঁচেই যাবে। এটা কিন্তু দেখো দাঁড়াচ্ছে না ঠিকঠাক, বড় গাছ তো জলে থাকে। তো এটা কি কেটে দিলে ভালো হয় নাকি কি? কেউ যদি জানো যে এখান থেকে আরও অন্যান্য গাছ হবে শেকড় থেকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো আমি আপাতত এরকমভাবে রেখে দিলাম। গাছটা অনেকটা বড় আর নরম, তাই গাছটা এরকম কাত হয়ে আছে। দেখা যাক কি হয়।
আমার খুবই এই কচুরিপানার ফুল প্রিয়। দেখতাম বিলে সারা বিল পুরো সাদা আর বেগুনি রঙের ফুল ফুটে এত সুন্দর দেখতে লাগতো, খুব ভালো লাগতো। কিন্তু কিছুক্ষণের মধ্যে ফুলগুলো কিন্তু নেতিয়ে যেত। দেখো আমি একটুখানি কাত করে রেখেছি, তার কারণ গাছটা অনেকটা লম্বা আর আগা দিকটা ভারী, তা আমি ডালগুলো কাটবো কি না সেই সিদ্ধান্ত নিতেও পারছি না যদি গাছটা মারা যায়। তাই আমি এইভাবে একটুখানি কাত করে রেখে দিলাম গাছটাকে। তো হয়ে গেছে আমার গাছটা বসানো। তোমরা যদি এই কচুরিপানা ফুলের সম্বন্ধে কিছু জেনে থাকো যে এখান থেকে আরও অন্যান্য গাছ হবে সাইড দিয়ে, তো আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টসে। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থেকো, Myself Nisha vlog চ্যানেলটির পাশে থেকো। আজকের মতন তবে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।